নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি বানিয়েছি চিংড়ি ভাপা। রান্নাটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও সেরকমই টেস্টি হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক রান্নাটা আমি কিভাবে করেছি। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এদিকে কিছুটা মশলা করে নিয়েছি। নিয়েছি জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা। একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছ দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জিরে বাটা। এবার দেব শুকনো লঙ্কা বাটা, স্বাদ অনুযায়ী দেব নুন, দেব এক চামচ হলুদ গুঁড়ো। এবার দেব একটু গরম মশলা গুঁড়ো। এরপর দিয়ে দেবো একটু সর্ষের তেল। এখন এই সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। প্রথমে তো চামচ দিয়ে মেশাচ্ছিলাম, কিন্তু ভালো করে হচ্ছিল না, তাই আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গিয়েছে। আমার তেলটা কম দেওয়া হয়ে গেছিলো প্রথমে, তাই পরে আমি আরেকটু তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন টিফিন বক্সের ঢাকনাটা আটকে দেব। এদিকে আমি একটা কড়াইতে অল্প জল দিয়ে দিয়েছি। জলটা আমি হালকা গরম করতে রেখেছি। জলটা হালকা গরম হয়ে গিয়েছে। এবার টিফিন বক্সটা আমি কড়াইয়ের মধ্যে ভালো করে বসিয়ে দেব। ওপর থেকে ঢাকনা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখব। প্রায় 5 মিনিট মতো পর আমি ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। দেখুন জলটা ফুটতে শুরু করেছে। চিংড়ি মাছটা এভাবেই ভাপা হয়ে যাবে। ঢাকনাটা আমি আবার ঢেকে দিয়েছি। বেশ কিছুক্ষণ পর আবার নামিয়ে নিচ্ছি। দেখুন জলটা পুরো শুকিয়ে গিয়েছে। এখন টিফিন বক্সটা নামিয়ে নেব। টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা খুলে নিলাম। দেখুন রান্নাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা সবাই বাড়িতে ট্রাই করবেন। Thank you.